বিগত কয়েকদিন ধরে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মুড়ি মুড়কির মতো উদ্ধার হচ্ছে বোমা বন্দুক। চিন্তা বাড়ছে প্রশাসনের, দিকে দিকে চলছে তল্লাশি। এরই মধ্যে এবার হুগলির ডানকুনিতে ফেরিওয়ালার কাছ থেকে উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র। তা ঘিরেই শোরগোল এলাকায়। ওই ফেরিওয়ালার কাছ থেকে একটি ওয়ান শাটার পিস্তল পাওয়া গিয়েছে বলে জানা যাচ্ছে। ইতিমধ্যেই তাকে গ্রেফতারও করেছে ডানকুনি থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম মইনুদ্দিন মোল্লা ওরফে ছোট্টু। এদিন ডানকুনির খুসাইগাছি এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। স্থানীয় সূত্রে খবর, একটি পিস্তল নিয়ে ঘোরাঘুরি করছিলেন মইনুদ্দিন। এলাকার লোকজন মারফত খবর যায় পুলিশের কাছে। খবর পেয়ে পুলিশ তাকে ধরলে তার কাছ থেকে ওই আগ্নেয়াস্ত্র ও এক রাউন্ড কার্তুজ উদ্ধার হয়। পুলিশ সূত্রে খবর, ধৃতের বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলিতে, কিন্তু বেশ কিছুদিন ধরেই তিনি ডানকুনির মৃগালার তেঁতুলতলায় থাকছিলেন। কিন্তু পিস্তল নিয়ে তিনি কি করছিলেন, কোন কাজে লাগছিল তা বোঝার চেষ্টা করছে পুলিশ। ওই ফেরিওয়ালা বড় কোনো দুষ্কৃতী দলের সঙ্গে যুক্ত কিনা বা কোনো অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত কিনা তা জেরা করে জানার চেষ্টা করছে ডানকুনি থানার পুলিশ। news aaj bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।